কাশ্যপং মহাদূতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রহিতোষি দিবাকরম। ওং হ্রিং সূর্যায় নমঃ। এতৎ পাদ্যং হ্রিং সূর্যায় নমঃ। এতৎ দীপ ওং হ্রিং সূর্যায় নমঃ। এতৎ অখণ্ড ফল ফলাদি হ্রিং সূর্যায় নমঃ। এতৎ খণ্ড ফল ফলাদি ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপং মহাদূতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রহিতোষি দিবাকরম। ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং হ্রিং সূর্যায় নমো নমঃ। ওং খর্বং স্থূলতরং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমব্দগন্ধলুব্ধ মধুব ব্যালল দন্দাঘাত বিদয়তারি সিন্ধু সভাকরম বন্দে শৈলসুতং গণপতি সিদ্ধিপদং কামদম শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতৎপাদ্যং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতৎ ধূপ দীপ দশমন্ন ফল ফলাদি মিষ্টান্ন নৈবেদ্যং সহিত ওং গণেশায় নমঃ। গঙ্গুষ্টাভং নমো গিন্তচিনুমং স্বাহা। গিং মধ্যমা বৌষট গিং অনামিকা ভাং হুং গিং কনিষ্ঠা ভাং বৌষট গ করতল পিস্তাস্তায় পট স্বাহা। ওং ধ্যেয় সদাশবিত্ত মণ্ডল মধ্যবর্তী নারায়ণং শশিজাসনং সন্নিবিষ্ট কেউর্বনগণকুণ্ডল বাহন ক্রীটি হারিব হিরণ্ময় পূর্বর্ধিত শঙ্খচক্র পদ্মগদাধর নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্প নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ পাদ্যং নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ ধূপ দীপ দশমান্ন ফল ফলাদি মিষ্টান্ন নৈবেদনং সহিত নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওং ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং ধ্যানিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নকল্পোজ্জ্বলং পুরুষো মৃগবরামিতহস্तं প্রসন্নং পদ্মাসিনং সমস্তাস্তত মম গণৈ ব্যগ্রকীর্তিং বসনং বিশ্বদ্দং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্রতিনেক্তং মহাদেবায় নমঃ। ওং মহাদেব মহত্তরং মহাযোগী মহেশ্বরং সর্বব্যাধি সর্বরোগহরং দেব মকরায় নমো নমঃ। ওং নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশশিপরায় নমস্তৈ লক্ষনাথায় ভূতনং পতয় নমঃ। ওং মহাদেবায় নমো নমঃ। ওং মহাদেব মহত্তরং মহাযোগী মহেশ্বরং সর্বব্যাধি সর্বরোগ হরং দেব মকরায় নমো নমঃ। ওং মহাদেবায় নমো নমঃ। ওং কালাভ্রবং কটাখৈরকুল ভয়দং মৌলিবেন্দুর্গং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিকরুদ্রং ত্রিনেক্তাং সিংহস্কন্ধাৈরূঢ়ং ত্রিভুবনমবিলং দশ পর্যন্তং ধাই দুর্গাং জয়ক্ষং ত্রিদশ পরিবেত্তাং সবিতাং সিদ্ধিকাময়ী। ওং হ্রিং নবদুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং নবদুর্গায় নমঃ। এতৎ পাদ্যং নবদুর্গায় নমঃ। এতৎ ধূপ দীপ নবদুর্গায় নমঃ।
এতৎ খণ্ড ফল ফলতম দুর্গায় নমঃ। এতৎ অখণ্ড ফল ফলদি নম দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে নমঃ। ওম হ্রিং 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 ওম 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 হ্রিং নবদুর্গায় নমঃ। হ্রিং হৃদয় নমঃ। হ্রিং শেষে স্বাহা। হ্রিং শিখায় বৌষট। হ্রিং কবজায় হুং। হ্রিং নেত্রদয় বৌষট। হ করদল বিস্তাস্তায় ফট স্বাহা। ওম হ্রিং নবদুর্গায় নমঃ। ওম হ্রিং নবদুর্গায় নমো নমঃ। ওম হ্রিং নবদুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে নমো নমঃ। ওম কর্তব্য সংহারে সাদিনা দেবতা পূজা পূর্বক বাং বিশ্বকর্মা পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তি হোলিবন্তং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্য সংহারে সাদিনা দেবতা পূজা পূর্বক বাং বিশ্বকর্মা পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তি হোলবিবন্তম ওম স্বস্তি ওম স্বস্তি ওম ঋদ্ধিত্তং ওম ঋদ্ধিত্তং।